আসসালামু আলাইকুম। প্রিন্টের মধ্যে আরও একটি ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে একটা ছাপ দেওয়া থাকবে, আবার হচ্ছে এখানে একটা স্টেপ লক দেওয়া থাকবে। তো মোটামুটি আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিব। সবগুলো কালারই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যান্ড ম্যাটেরিয়াল কিন্তু সবগুলা চায়না। আর আমি আবারও বলে দিচ্ছি, এই ব্যাগগুলোর সাথে কিন্তু আপনারা লং বেল্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, ভিতরটা একটু দেখাই দাও। এই যে ভিতরে কিন্তু দুইটা অ্যাপার্টমেন্ট থাকবে। আর এগুলোর সাথে কিন্তু আপনারা লং বেল্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ব্যাগগুলোর সাথে হচ্ছে আপনারা লং বেল্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে লং বেল্টটা সবগুলো ব্যাগের সাথেই থাকবে। আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। তো এটা হচ্ছে খুবই অথেন্টিক কালার। এটারও অলমোস্ট হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। সবগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। একটা একটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কালারই পেয়ে যাবেন। আবারও বলতেছি, আমাদের সমস্ত ম্যাটেরিয়াল হচ্ছে চায়না। অ্যান্ড এটার সাথে হচ্ছে আপনার একটা লং বেল্ট তো অবশ্যই পাবেন। আমাদের সবগুলো ব্যাগের মতো এটার সাথেও লং বেল্টগুলো আমরা দিয়ে থাকি। আচ্ছা, এটার ভিতরে এখানে হচ্ছে ফোল্ডিং লক ম্যাগনেট দ্বারা ইয়ে থাকবে, ফোল্ডিং থাকবে। অ্যান্ড ভিতরে হচ্ছে চেন পকেট থাকবে আলাদা দুইটা। এই যে দুইটার ভিতরে মোটামুটি আপনার হিউজ লেভেলের জায়গা থাকবে, আলাদা ভিতরে চেন পকেট দেওয়া থাকবে। তো এসে মোটামুটি এটাতে হিউজ পরিমাণ জায়গা পাবেন, দুইটা অ্যাপার্টমেন্টে হিউজ পরিমাণ জায়গা পাবেন। আরও একটি খুবই একদম পিওর কোয়ালিটিফুল ব্যাগ। এই পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। তো সবগুলো কালারই হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এই ব্যাগটার সাথে কিন্তু আপনারা লং বেল্টটা পেয়ে যাবেন। এই ব্যাগটার সাথে হচ্ছে আপনারা লং বেল্টটা পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে পুরো আফারটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে খুবই সুন্দর করে এবং ফিনিশিংটা খুব ভালো হবে। এখানে একটা লক দেওয়া থাকবে আর এখানে দুইটা ম্যাগনেট দ্বারা হচ্ছে এটা আটকানো থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে আবার আলাদা চেন ফোল্ডিং থাকবে, ভিতরে আলাদা ছোট চেন পকেট আছে, চেম্বারও খুব বড়। আর হচ্ছে এই যে লং বেল্টটা হচ্ছে সাথে পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। আরও একটি ব্যাগের কালেকশন। তো এটার হচ্ছে অলমোস্ট ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। তো এটার ছয়টা কালারই হচ্ছে আপনাদেরকে একটা একটা করে আমি দেখাই দিব। হ্যাঁ, সবগুলো কালার দেখাই দিচ্ছি। আচ্ছা, এটার হচ্ছে আপনাদেরকে ইনসাইডটা দেখাবো। তার আগে হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফোল্ডিং করা থাকবে, এখানে হচ্ছে ম্যাগনেট লক দেওয়া থাকবে অ্যান্ড এটাতে হচ্ছে আলাদা ছাপ থাকবে। আর ভিতরের ইয়েটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিব।
ভিতরে চেন পকেট দেওয়া থাকবে আলাদা। এই যে ছোট চেন পকেট ভিতরে দেওয়া থাকবে, এখানে হচ্ছে ফোল্ডিং এই চেনটা থাকবে। তো আপনাদের কোনো কিছু আসলে ভিতরে রাখলে এটা বের হওয়ারও কোনো সম্ভাবনা নাই। তো এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে অনলাইনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা নতুন কালেকশান নিয়ে হাজির হলাম। তো এই ব্যাগটাও হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। তো এটার এই যে লকটাও কিন্তু খুবই দামি, অ্যান্ড হচ্ছে এটার ফোল্ডিং করা থাকবে। সাথে হচ্ছে আমাদের 5টা কালার অ্যাভেলেবেল আছে, অ্যান্ড হচ্ছে সবগুলো কালারই হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। আর এটাতে আমরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করি সবগুলোই হচ্ছে চায়না, একদম চায়না, কোনো হচ্ছে বাংলা কোনো ম্যাটেরিয়াল নাই। তো আপনারা হচ্ছে নিশ্চিন্তে ব্যাগগুলো কালেকশন করতে পারেন। আর এটার সামনে পুরো ছাপটাই হচ্ছে কিন্তু একেবারে ইয়ে করা, ডিজাইন করা থাকবে। আচ্ছা, এটা তো হচ্ছে আলাদা লং বেল্ট দেওয়া থাকবে, আমি আবারও বলতেছি এটাতে আলাদা লং বেল্ট দেওয়া থাকবে। আমি ভিতরটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে চেন ফোল্ডিং থাকবে। এই যে ভিতরের লং বেল্টটা দেখা দাও, এই যে আলাদা হচ্ছে লং বেল্টটা পেয়ে যাবেন, ভিতরে আলাদা চেন পকেট থাকবে এটাতে। এই যে ভিতরে চেন পকেট দেওয়া থাকবে, আর ভিতরে মোটামুটি জায়গা আছে, অ্যান্ড সাথে লং বেল্টটা পেয়ে যাচ্ছেন। এই ধরনের ব্যাগে সাধারণত লং বেল্ট থাকে না, তো আমরা হচ্ছে এগুলোতে হচ্ছে লং বেল্টটা প্রোভাইড করে থাকি। এই যে আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। তো এটার সামনে হচ্ছে এই যে এখানে ফোল্ডিং যে লকটা থাকবে, এটাতে হচ্ছে স্টোন দেওয়া থাকবে, আর এখানে আলাদা স্টিকার থাকবে। আচ্ছা, তো এইখানে অলমোস্ট হচ্ছে 5টা কালার অ্যাভেলেবেল থাকবে। তো সবগুলা কালারই হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ব্ল্যাকটা অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, আর এখানে স্টোনটা কিন্তু খুবই সুন্দর করে লাগানো থাকবে। অ্যান্ড হচ্ছে এটার ভিতরেও মোটামুটি স্পেস থাকবে। আর যাদের হচ্ছে যারা নিতে চান তাদেরকে হচ্ছে আমরা সাইজটাও বলে দেবো ইনবক্সে। তো এটা হচ্ছে এখানে ম্যাগনেট ইয়া থাকবে, স্টোন থাকবে, প্লাস হচ্ছে ভিতরে চেন পকেট থাকবে। ভিতরটা খুলে দেখাও। অ্যান্ড ভিতরে হচ্ছে ছোট আবার আলাদা অ্যাপার্টমেন্ট থাকবে, চেন পকেট দেওয়া। অ্যান্ড ভিতরে মোটামুটি জায়গা থাকবে, যেটা মোটামুটি আপনারা ভালো কিছুই নিতে পারবেন এটাতে। সবগুলা কালারই হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো হচ্ছে একটার ভিতরে আপনাদেরকে দেখাই দিব। ম্যাটেরিয়াল অল চায়না। এখানে একটা লক থাকবে, এখানে একটা স্টিকার দেওয়া থাকবে। আচ্ছা, ভিতরে দেখাই দাও, চেন পকেট দেওয়া থাকবে, সাথে লং বেল্টটা পেয়ে যাবেন। অ্যাপার্টমেন্টগুলো এখানে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট বড়, এরপরে ভিতরে হচ্ছে আপনারা চেন পকেট পেয়ে যাবেন।
এই যে আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। তো এটা হচ্ছে খুব সুইটেবল ব্যাগ, আর এটা হচ্ছে মোটামুটি আমাদের কাছে সবগুলো কালার, 5টা 6টা কালার অ্যাভেলেবেল আছে। তো এগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। তো একটা একটা করে আপনাদেরকে সমস্ত কালারগুলোই দেখাই দেবো। ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কিন্তু আলাদা কোনো লং বেল্ট পাবেন না, এটা হচ্ছে জাস্ট এই একটা বেল্ট দিয়েই হচ্ছে ইউজ করতে হবে। সাথে হচ্ছে খুবই সুইটেবল অ্যান্ড সুন্দর একটা জরগা পেয়ে যাবেন। এই যে এখানে পাথর দেওয়া থাকবে। তো এটাও হচ্ছে কিন্তু একেবারে অথেন্টিক চায়না ম্যাটেরিয়াল, এখানে কোনো বাংলা কোনো কিছুই পাবেন না আপনারা। অ্যান্ড এটার সাথে হচ্ছে দুইটা চেন দেওয়া থাকবে, অর্থাৎ আপনি দুই দিক থেকে হচ্ছে এটাকে ফোল্ডিং করতে পারবেন। আচ্ছা, এটার ভিতরটা একটু দেখাই দিই। আর এর বাইরে হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এটার পিছনেও হচ্ছে আপনার চেন পকেট দেওয়া থাকবে। আচ্ছা, ভিতরের অংশটা দেখাই দাও। ভিতরে মোটামুটি আপনি জায়গা অনেক পাবেন, আর ভিতরেও ছোট চেন পকেট দেওয়া আলাদা অ্যাপার্টমেন্ট থাকবে। মোটামুটি হিউজ লেভেলের জায়গা পাবেন। ছোট ভিতরে বা মাঝারি সাইজের ভিতরে মোটামুটি ভিতরে হচ্ছে অনেক জায়গা পাবেন আপনারা। সবগুলো কালার, অনেকগুলো কালারই অ্যাভেলেবেল আছে। তো একটা একটা করে আপনাদেরকে কালার দেখা দিব। সবগুলো কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা একটু ভালো করে দেখাই। এখানে হচ্ছে এটা ফোল্ডিং করা থাকবে, ভিতরে আটকানো থাকবে, সাথে হচ্ছে একটা টাই দেওয়া থাকবে। আর আমাদের সমস্ত ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চায়না, অ্যান্ড এটার ফিনিশিংটাও খুব ভালো হবে। অ্যান্ড এই যে এইখানে হচ্ছে মূলত যে স্টাইলটা করা হয়েছে। ওকে, ভিতরেটা একটু দেখাই দাও। চেন ফোল্ডিং থাকবে, সাথে লং বেল্টটাও পেয়ে যাচ্ছেন। এরপরে ভিতরে মোটামুটি জায়গা থাকবে, স্পেস থাকবে, আর হচ্ছে ভিতরে চেন পকেট দেওয়া থাকবে, ভালোই স্পেস থাকবে। আর আপনাদেরকে হচ্ছে এটার সাইজটাও আমরা বলে দিব। এই যে আরও একটি খুবই সুন্দর কালেকশন নিয়ে আসলাম। তো এটারও অলমোস্ট অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এটার অলমোস্ট 6টা কালার অ্যাভেলেবেল আছে। তো একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাবো। এই যে অলমোস্ট 6টা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে একটা স্টিকার থাকবে এবং খুবই সুন্দর করে ছাপ দেওয়া থাকবে, পুরো ব্যাগটাতে হচ্ছে ছাপ দেওয়া থাকবে। আর এই যে এগুলো সবগুলো লক করে আটকানো থাকবে, চারটাই হচ্ছে লক করে আটকানো থাকবে। এখানে হচ্ছে এই যে আলাদা কাপড় পেঁচানো থাকবে। আর এইটার হচ্ছে মেন আকর্ষণটা হচ্ছে এখানে, এই যে এইটা পুরো হচ্ছে আলাদা ফোল্ডিং করা থাকবে, লক করা থাকবে। হ্যাঁ, খোলো। এই যে, আর লং বেল্টটা তো সাথে পাচ্ছেনই। আর এটার ভিতরে হচ্ছে তিনটা অ্যাপার্টমেন্ট, এই একটা অ্যাপার্টমেন্ট, এই একটা অ্যাপার্টমেন্ট, আর এই যে এই পাশে আরও একটা অ্যাপার্টমেন্ট। আর এইখানে কিন্তু অ্যাপার্টমেন্টের মাঝখানে হচ্ছে দুইটা চেন পকেট দেওয়া থাকবে। এই যে আলাদা হচ্ছে ফোল্ডিং করে আলাদা চেন পকেট দেওয়া থাকবে। তো এটার ভিতরেও হিউজ পরিমাণ জায়গা থাকবে।